Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে জানাই মকর সংক্রান্তির আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আজ মকর সংক্রান্তি, কাল আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। তো এই যে আমরা পিঠে তৈরি করছি, পুর আছে আলু, নারকেল আর পোস্ত। খাওয়ার লোকের সংখ্যা খুব কম, তাই আর আজকের দিনে খুব বেশি একটা করি না। আজকের দিনে এই সেদ্ধ পিঠেটাই করা হয়, অন্যান্য দিন তখন পাটিসাপটা চষি পিঠে করা হয়। প্রথম দিনটা আমরা এইভাবেই সেদ্ধ পিঠে খাই, আর পরের দিন ওই সেদ্ধ পিঠেটাকেই বেশ লঙ্কা, সর্ষে এসব দিয়ে ভেজে ভাজা পিঠে করা হয়। আজকের দিনে পিঠেটা শাশুড়ি মা করেন, আর পাটিসাপটা চষি ওটা মা করে। এই পিঠে খেয়েই শরীর ম্যাচ ম্যাচ করে, বাপরে খাওয়া যায় না। তারপরে আবার যদি দুধ মিষ্টি থাকে তাহলে তো আরও শরীর কেমন যেন করবে। আর আজ থেকে আমাদের এখানে জয়দেব মেলা, আমন্ত্রণ জানাই সকলকে, আসুন জয়দেব মেলা দেখে যান আমাদের এখানে। ঘরের কাছে হলেও আমাদের কিন্তু প্রতি বছর যাওয়া হয় না, মাঝে সাঝে যাই, যে বছর টানে কপালে থাকে আর কি। দেখা যাক এবছর কি হয়, জানি না, 3 দিন তো আছে।